এই মুনতাহা গোসল করতেছে, কি মজা কি মজা। মুনতাহা এখন দারুচিনি দ্বীপে রয়েছে। Saintmartin বেড়াতে এসেছে মুনতাহা রাইসা এবং মাইশা ইসলাম রওজা। তারা এখন দারুচিনি দ্বীপে চমৎকার একটা পরিবেশে সময় পাস করতেছে। এই মুনতাহার আব্বু কিন্তু এটা, রওজার আব্বু না। কি চমৎকার একটা দৃষ্টি, মানে দৃষ্টিনন্দন একটা ভিউ এই মুহূর্তে। আমাদের ওই যে দূরে দেখা যাচ্ছে Saintmartin। Saintmartin থেকে আমরা স্পিড বোটে করে এখানে চলে এসেছি এই দারুচিনি দ্বীপে। আর পানি দাও, আর পানি দাও। এই তুমি পানি দিও না, তুমি পানি দিও, তুমি পানি দিও না পাপা। রজা তুমি তুমি পানি দিও না। কত করে? 20 টাকা। আচ্ছা দাঁড়াও, ডিম খাইবা? ডিম খাইবা? এই ডিম ছিল, এই দুইটা ডিম ছিল। এই মুনতাহা গোসল করতে। ছাপ ফালাও, ছাপ ফালাও। হ্যাঁ, লবণের পানি খাওয়াই দিতেছে আমারে। তো তুমি না গোসল করতে চাইছো, এবার শখ মিটাও গোসলের। পাপা ওই যে দেখো ঢেউ আসতেছে। ওই যে আপু তো হাসতে।